Truecaller install করা উচিত। তো আমি রেকমেন্ড করব যে Truecaller ব্যবহার করুন। Truecaller দুবার হ্যাক হয়েছে, একবার দু হাজার তেরো সালে হ্যাক হয়েছে, এখানে এক মিলিয়ন মানে দশ লাখ ইউজারের ডেটা অলরেডি হ্যাক হয়ে বেরিয়ে গেছে। আবার টোয়েন্টি টোয়েন্টিতে হ্যাক হয়েছে কি টোয়েন্টি ফোরে একবার হ্যাক হয়েছে, যেখানে almost three hundred million Indian data বেরিয়ে গেছে। সুতরাং যারা Truecaller ব্যবহার করছে তাদের ডেটা অলরেডি হ্যাকারদের কাছে আছে। এবার পয়েন্ট হচ্ছে আমি কি করব না? আমার মনে হয় এটা নিয়ে কিছু করার নেই, Truecaller install করা উচিত। কেন উচিত? অ্যাটলিস্ট ফার্স্ট রাউন্ডে Truecaller বলে দেবে যে ওটা স্প্যাম না কি, বা কে আমায় কল করার চেষ্টা করছে। Truecaller mostly অ্যান্ড্রয়েডে ঠিকঠাক কাজ করে, আইফোনে খুব একটা ঠিকঠাক কাজ করে না। তো সেইখানে যদি আমরা অ্যান্ড্রয়েডে ফ্রি যে Truecaller আছে, আমার মনে হয় যদিও দুবার হ্যাক হয়েছে এবং সব ডেটা হ্যাকারদের কাছে চলে গেছে, গুগল করলেই পেয়ে যাবেন, তা সত্ত্বেও আমি রেকমেন্ড করব যে Truecaller ব্যবহার করুন।